তো ভাই জিওর প্ল্যান দেখো, জিওর আগের যে তুলনায় প্ল্যান ছিল সে তুলনায় এখন অনেক অনেকটা রেট বেড়ে গেছে। তো এই প্ল্যানগুলো ভাই আমাদের জন্যে নয়, তার কারণ আমাদের মতো মধ্যবিত্তর জন্য এই সমস্ত প্ল্যানগুলো নয়। তো এর থেকে ভালো একটা কি বলতো যে BSNL পোর্ট করে নেওয়া ঠিক, তার কারণ BSNL এখন হয়তো 4G সব জায়গায় অ্যাভেলেবল নাই, তবে অলরেডি হয়ে যাবে BSNL যে সমস্ত জায়গাতে 4G এখনও লঞ্চ হয়নি। তো ভাই তোমরা তো জানো এত প্ল্যান বাড়িয়েছে কেন, তোমাদেরকে তো নতুন করে আর বলতে কিছু হবে না, তোমরা তো সবই জানো যে প্ল্যান কিসের জন্য। তো BSNL plan দেখো 160 টাকায়, তারপরে 108, 153, 197, 199, 229, 249, 397, 666, 249, 397, 666, 699, 797। তো এই সমস্ত প্ল্যানগুলো রয়েছে BSNL। তো BSNL প্ল্যানটা দেখলে তোমরা। তো BSNL port করো ভাই, BSNL বেশি বেশি পোর্ট করো। তো পোর্ট করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আর একটা কথা বলছি, তো তোমরা প্রথমে BSNL প্ল্যানটা দেখে নাও। প্ল্যানটা এত সস্তা প্ল্যান আছে, যে সমস্ত টেলিকমগুলো আছে তাদের তুলনায় অনেক সস্তা। তো ভাই পোর্ট করার জন্য তোমাদেরকে একটা মেসেজ সেন্ড করতে হবে। তো মেসেজটা হবে এটাই, 1900, তারপর লিখবা PORT, space দিয়ে তোমাদের মোবাইল নাম্বার দিবা, তারপরে সেন্ড করে দিবা। তো সেন্ড করার সঙ্গে সঙ্গে একটা মেসেজ আসবে তোমাদের কাছে। তো এই মেসেজটা নিয়ে যে সমস্ত BSNL অফিসগুলো আছে বা যে সমস্ত দোকানগুলো আছে, তো সে সমস্ত অফিসগুলো নিয়ে গিয়ে এই মেসেজটা দেখাবো, অলরেডি তোমাদের BSNL port হয়ে যাবে।